এদিকে রাজধানীর সব সিনেমা হলেই ঈদের ছুটিতে রয়েছে হাউসফুল। এবারে দর্শক আকর্ষণের কেন্দ্রে রয়েছে যৌথ প্রযোজনার ছবি নবাব আর boss 2। হল থেকে বেরিয়ে দুটো ছবি নিয়েই নিজেদের মতামত জানিয়েছেন দর্শকেরা। তাদের কথা শুনেছেন বুলবুল আহমেদ জয়।
রাজধানীর সনি সিনেমা হল চলছে যৌথ প্রযোজনার সিনেমা নবাব। ঈদের দিন এই ছবিটি হাউসফুল থাকায় টিকিট না পেয়ে হতাশ হয়েছেন অনেকেই। তাই দ্বিতীয় দিন টিকিটের আশায় সকাল থেকে ভিড় করেছেন দর্শকেরা। সনি সিনেমা হলের মতো দেশের 129টি সিনেমা হলে চলছে নবাব, আর 111টি সিনেমা হলে মুক্তি পেয়েছে যৌথ প্রযোজনার আরেক সিনেমা boss 2। যদিও যৌথ প্রযোজনার নিয়ম মানা না মানার প্রশ্নে দর্শকেরা নবাবের বিরুদ্ধে অভিযোগ না করলেও boss 2 নিয়ে রয়েছে পক্ষে বিপক্ষে ভিন্ন ভিন্ন মতামত।
মেইন দুটো ক্যারেক্টারই হচ্ছে যে আসলে মানে বাংলাদেশের না, আর হচ্ছে লোকেশনও অবশ্যই বাংলাদেশের পার্ট খুবই কম ছিল।
আমি আসলে মনে করেছিলাম যে নুসরাত ফারিয়া এখানে নায়িকা হিসেবে অভিনয় করবে, কিন্তু আসলে সেটা না।
তবে শাকিব খানের এফডিসি থেকে আজীবন বহিষ্কারের ঘটনা মেনে নিতে পারছেন না তার ভক্তরা।
ওর সাথে কি নিয়ে বিরোধ হয়েছে এটা ওদের পার্সোনালি ব্যাপার, কিন্তু ও যেখান থেকেই সিনেমা করুক আমরা দর্শক ঠিকই ওর সিনেমা দেখতে আসবো।
সাকিব বাংলার আছে বলে আজকে ছবি চলে, সাকিব না থাকলে ছবি চলবে না।
এদিকে এবারের ঈদে মুক্তি পাওয়া সাকিব অপুর রাজনীতি ঢাকার মাত্র একটি হল সহ সারা দেশে পেয়েছে 40টি হল। তা নিয়েও সাকিব ভক্তদের মনে রয়েছে নানা প্রশ্ন।
আমাদের ছবি পাচ্ছে না, অথচ অন্য দেশের boss 2 অনেক বেশি, সবগুলো হলে দেখবেন যে boss 2 চলতেছে।
আমরা চাইতে এখানে নবাব চলতেছে সেটা ঠিক আছে, তারপরে অপু বিশ্বাস আর শাকিব খানের ছবিটা হলে অনেক ভালো হইতো আমাদের জন্য।
রাজনীতি ছবিটাই হলে চলুক, এটাই আমরা চাই।
এক দুইটা হল অবশ্যই পাওয়া উচিত ছিল, যেহেতু আপনার অন্যান্যগুলো 111টা 119টা পেয়েছে, এটা হয়তো বা 5-7 10টা হলে পাওয়া উচিত ছিল।
ঢাকায় ছবি বা যৌথ প্রযোজনার ছবি, দর্শক চায় স্বতন্ত্র গল্প আর নির্ভেজাল বিনোদন, তবেই টিকে রাখা যাবে সিনেমার বাজার।
আমার আইন আমি নিজে বানাবো।
ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
এদিকে যৌথ প্রযোজনার ছবি নবাব ও boss 2 নির্মাণের ক্ষেত্রে নীতিমালা ভঙ্গ করা হয়নি এমনটাই দাবি করে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন, সব আপত্তি নিষ্পত্তি করেই ছবি মুক্তির ছাড়পত্র দেওয়া হয়েছে। সেই সাথে নিয়মভঙ্গের অভিযোগ প্রমাণে সংশ্লিষ্টদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। মঙ্গলবার সংবাদযোগে এসব কথা জানান তথ্যমন্ত্রী।
boss 2-র ব্যাপারে কিছু অভিযোগ আমাদের কাছে জমা পড়েছিল, আমরা এটা আমার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রিভিউ কমিটির কাছে আমরা ফেরত দিই। প্রিভিউ কমিটি উপর্যুপরি সে অভিযোগ পরীক্ষা করে তারা সর্বসম্মতিক্রমে তারা ছাড়পত্র দেয় boss 2-র ব্যাপারে। নবাবের ব্যাপারে কোনো অভিযোগ নাই এবং এক মিটিংয়েই তারা ছবি দেখে ছবি ছাড়পত্র দেয়। এই আন্দোলনের মানে কি? চলচ্চিত্রের পুনরুজ্জীবন হচ্ছে, দর্শকরা আসছে, সেখানে নতুন করে আমরা সাজাচ্ছি এফডিসিকে, তখন এই আন্দোলন শুরু হয়েছে। আপনারা প্রমাণ করুন যে কোন জায়গায় নিয়ম ভঙ্গ হয়েছে। যদি একটা নিয়ম ভঙ্গ করে থাকি আমি, তাহলে আপনারা সেটা প্রমাণ করুন, আমি কালকে পদত্যাগ করব।